প্রিমিয়ার লিগে কিন্তু অনবদ্য খেলছে বরিশাল এবং রংপুর রাইডার্স। বরিশাল কিন্তু অলরেডি পাঁচটা ম্যাচ বোধহয় জিতে ফেলেছে অলরেডি। আমি দেখে বলছি একবার, পয়েন্টস টেবিলটা বার করে দেখে বলছি। হ্যাঁ, পাঁচটা, সাতটার মধ্যে পাঁচটা জিতেছে, দুটো হেরেছে। নেট রান রেটও খুব ভালো, plus one point one zero one. রংপুরের থেকে কম, রংপুর আটটার মধ্যে আটটায় জিতেছে, অনবদ্য খেলছে কিন্তু। এবং এই যে যে ম্যাচটা যে লো স্কোরিং ম্যাচ হলো ঠিকই, চিট্টগং কিংস আর বরিশালের মধ্যে একশো একুশ রান তুলেছিল চিট্টগং আট উইকেটে কুড়ি ওভারে। বরিশাল সেটা ষোলো পয়েন্ট পাঁচ ওভারে চেস করে ফেলে। দাউদ মালান অনবদ্য ইনিংস খেলে, দাউদ মালান একটা ফিফটি করে, খুব সুন্দর ইনিংস খেলে দাউদ মালান। দাউদ মালান রান করেছে হলো, দেখে আমি বলছি, দাউদ মালান, দাউদ মালান, হ্যাঁ ছাপ্পান্ন রান করেছে। প্রথম দিকে লিট এই তামিম ইকবাল আউট হয়ে যাওয়ার পরে একটু চাপে পড়ে যায়, কিন্তু চাপে পড়লেও কী হবে, তারপরে আস্তে আস্তে চাপটা সামলে নেয়। দাউদ মালান ওপেন করতে নামে, একচল্লিশ বলে ছাপ্পান্ন রান করে, তিনটে চার দুটো ছয়, একশো ছত্রিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করে এই দাউদ মালান অনবদ্য ব্যাটিং করে। তাওহিদ হৃদয়ও চার বলে এক রান করে আউট হয়ে যায়। একসময় মনে হচ্ছিলো যে ফরচুন বরিশাল হয়তো হেরে যাবে, কিন্তু ম্যাচটা মুশফিকুর রহিম আউট হয়ে যায়, মাহমুদুল্লাহ এগারো বলে ষোলো রান করে আউট হয়ে যায়। মোহাম্মদ নবী শুধু এসে একটু ধরে খেলে, একুশ বলে ছাব্বিশ রান করে তিনটে চার। এই মা তারপর আর মালান তো প্রথম দেখতেই ভালো খেলছিল, ছাপ্পান্ন রান করে দেয়, ঠিক আছে, দিয়ে ম্যাচটা জেতায়। চিট্টগং কিংস একশো একুশ রান তোলে, একদম খেলতে পারে না ঠিকঠাকভাবে। আর রাতের ম্যাচটা হয় খুব ভালো ম্যাচ, যেটা আজ কি দুর্বার রাজশাহী হেরে যায়, খুলনা জিতে, খুলনা দুর্বার রাজশাহী একটুর জন্য হেরে যায়, একটুর জন্য। ওই ম্যাচে আনামুল হক বিজয় এত সুন্দর খেললো, মানে অনবদ্য সেঞ্চুরি করলো, কিন্তু একা ভালো খেললে কী হবে, আর কোনো প্লেয়ার খেল, আর একটা প্লেয়ার তাকে সঙ্গ দিতে পারলো না, এর জন্য হেরে গেল। এবং খুলনা কুড়ি ওভারে দুশো নয় রান তোলে চার উইকেটে। আর দুর্বার রাজশাহী অনেক চট্টগ্রামে খেলাটা ছিল, সব খেলাই চট্টগ্রামেই হচ্ছে, দুশো দুই রান তোলে চার উইকেটে কুড়ি ওভারে, একটুর জন্য সাত রানে ম্যাচটা হেরে গেল, পুরো জেতা ম্যাচটা। সাতান্ন আনামুল হক বিজয় ক্যাপ্টেন দলে সাতান্ন বলে একশো রান করে, নটা চার পাঁচটা ছয়, একশো পঁচাত্তর স্ট্রাইক রেটে ব্যাটিং করে। জিসান আলাম পনেরো বলে তিরিশ রান করেছিল, তিনটে চার দুটো ছয় মেরেছিল। মোহাম্মদ হ্যারিস পনেরো বলে পনেরো রান, ইয়াসির আলী সতেরো বলে কুড়ি রান করে। ইয়াসির আলী একটা ম্যাচে ভালো খেলেছিল আর সেইভাবে খেলতে পারেনি। রাইন বাল ষোলো বলে পঁচিশ রান, প্রতিটা ম্যাচে কিছু না কিছু রান করেছে। রাইন বাল এক বলে দুই, একটা চার দুটো ছয় মেরেছে। আর খুলনা টাইগার্সের হয়ে খুলনা টাইগার্সের হয়ে এই যে নাইম, মোহাম্মদ নাইম সাতাশ রান করেছে, চোদ্দো বলে দুটো চার দুটো ছয়। মেহেদী হাসান মিরাজ তেরো বলে ছাব্বিশ রান করেছে, তিনটে চার দুটো ছয়। আফিফ হোসেন বিয়াল্লিশ বলে ছাপ্পান্ন রান করেছে, তিনটে চার তিনটে ছয় মেরেছে। আর বশিষ্ঠ সাতান্ন বলে পঞ্চান্ন রান করেছে, চারটে এক, চারটে চার একটা ছয়।
এই হলো অবস্থা। অঙ্কনও খুব ভালো ব্যাটিং করেছে, শেষ দিকে বেশ হার্ড হিটিং ব্যাটিং করেছে। বাংলাদেশ প্রিমিয়ার লিগের ম্যাচগুলো কেমন লাগছে সেটা কমেন্ট বক্সে জানার। বাংলাদেশের এই পিচগুলো একটা আলাদা পিচে যেন খেলা হচ্ছে, একদম মারকুটে পিচ। এখানে বেশি রান হচ্ছে, আবার কোনো কোনো পিচে রান হচ্ছে না। রান যে হচ্ছে না এরকম খুব কম, বেশিরভাগ সময় কিন্তু রানটা ভালো হচ্ছে, বেশি হচ্ছে, হাই স্কোরিং ম্যাচ হচ্ছে।